জান্নাত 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 জান্নাত, বকো বকো, বলেন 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 না, নবীর দামান ছাড়ো না। এই নবীজির গজলটা ছেড়ে দিলাম, কারণ বয়ানটা পুরা করতে হবে, আমাকে বস্তার মুখটা বন্ধ করা দরকার। আমি ইঙ্গিত পেয়ে গেছি না ভাই, না হলে সামনেটা তো দেরি হলে ফের ঝামেলা থেকে যাবে, এদিক ওদিক ছিটে থেকে গেলে কি হয়, লস হয়ে যায়। এদিকে ধ্যান দেন ভাইরা, দয়ার রসুল নিজের চোখে দেখা বয়ান করতেছে। এই মদিনার মহিলারা, নিসাই শরীফ থেকে বর্ণনা, তোমরা শোনো রে, আমি মেরাজের রাত্রে গিয়েছিলাম, মেরাজের রাতের বেলায় আমি জান্নাতে ঢুকে দেখলাম নামাজিদের শান্তি আলাদা, জান্নাতিওয়ালাদের শান্তি আলাদা, যারা রোজাদার তাদের শান্তি আলাদা, যারা ডেলি ডেলি কোরআন তেলাওয়াত করে তাদের শান্তি আলাদা, যারা মা বাবার খিদমত করে তাদের দেখলাম আলাদা শান্তি, যারা দুনিয়াতে আলিম ওলমা মানুষকে হেদায়াত করে তাদের আলাদা শান্তির জায়গা। এই রকম করে দেখলাম শান্তির জায়গায় শেষ নাই। কিন্তু যখন দোজখের মধ্যে গেলাম রে, এই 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 মহিলারা, আমি যখন গেলাম মদিনার শরীফের মেয়েদেরকে বলে দোজখের মধ্যে গিয়ে দেখে আমি ওইখানে দেখলাম এক এক আওরতের এমন আওয়াজ, আমি রসুল সহ্য করতে পারলাম না। থামেন, আমি করছি এটা, সব করবো আমি, টাইমটা একটু নিতে দেন আমাকে। সাকেলা মৃত্যু মা বাবার জন্য দান করেছে, স্বামীর জন্য পাঁচশো টাকা, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমি টেনশন কেউ নিবেন না, আমি নিজের জায়গায় ঠিক করে নেব এটা, ঠিক আছে ইনশাল্লাহ। এগুলো আমার ভাই ক্যাপাসিটি আছে, অভিজ্ঞতা আছে, আল্লাহ যেন কামিয়াব করে, খালি দোয়া দেন, বলেন আমিন। কারণ আমি নিজের স্টেশনে না পৌঁছালে গাড়িটা থামাতে পারবো না, আর গাড়ি না থামতে গেলে না চড়তে পারবেন না। এই মিয়া তাহলে তো ভালো করে বুঝেন না, শোনেন কামানডাঙ্গার মুসলমান মা বোনরা রে, গাড়িটা চলতে আছে, কারণ নিশাই শরীফ থেকে গাড়ি চলতে লেগেছে, মদিনা শরীফে চলছে, মেয়েরা ডানা আছে বামে আছে, মধ্যখানে নবীজি যাচ্ছেন কোথায়? মার্কেটিং। ভুলে গেছেন? ওয়াজ ভুললে চলবে না, মার্কেটিং যাচ্ছেন নবী। কিন্তু মার্কেটে গিয়ে আচ্ছা নবী যেটাই করেছেন সেটাই না হাদিস? হ্যাঁ বলেন। নবী পায়খানা করেছে নবুয়তের হালতে, নবীজি পেশাব করেছেন নবুয়তের হালতে, নবী খাইতে বসেছেন নবুয়তের হালত তখনও, এরে নবীজি বিবির সঙ্গে আছেন তখনও নবুয়তের সাথে। সুবহানাল্লাহ। এই যে কথা বলছেন নবুয়তের সাথে, মার্কেটিং করছেন নবী, এটাও নবুয়ত। নবীজির এ টু জেড, মায়ের কলা থেকে নিয়ে নবীজি নিজের কবর মোবারক পর্যন্ত পৌঁছানো, এটা সম্পূর্ণ জীবনটাই হচ্ছে নবীজির নবুয়তের জীবন। কি ওয়াজ শুনছেন আপনারা? জীবনে বহু ওয়াজ শুনেছেন। নবীকে, নবীর জিন্দেগি কি? নবীজির তামাম জিন্দেগিটাই হলো নবুয়ত। মুসলমান, নবুয়ত মানে হচ্ছে যেটাই বলেছেন সেটাই হাদিস, যেটাই করেছেন ওইটাই হাদিস। বিজনেস বাজার যেটা করেছেন বেচা কিনা, ওটাও নবীর হাদিস। আহারে, এই রসুল বললেন চোখে পানি ফেঁকে, মা বোনেরা, মদিনা শরীফের মেয়েরা রে, আমি জাহান্নামের দরজায় কেঁদেছি তোমাদের জন্য। আমি জাহান্নামের দরজায় কাঁদলাম এই জন্য, সেখানে মেয়েগুলো চিৎকার করে বলছে বাঁচাও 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 বলে চিৎকার করছিল। আমার নবী হলেন রহমাতাল্লিল, বলো বলো নবী রহমাতাল্লিল। এই দয়ার নবী, রহমতের নবী, রহমতের দরিয়াতে জোশ মেরে দিল। নবী আর সহ্য করতে পারলেন না। কোন কোন আওরতের দেখে জিহ্বাটা টানে লম্বা করেছে যেন জাহান্নামের ফেরেশতা। একজনের মাথার চুলের আবার ফাঁসি হয়ে গেছে, জাহান্নামের ফেরেশতা। আরে ভাইরা ভালো করে শোনেন, আমার দয়ার নবী, বসে যাও বসে যাও, আমি যখন বলবো তখন। ভাইরা মা বোনেরা রে, দয়ার নবীজি এই কানতে লাগলেন, মেয়েদেরকে বললেন মেয়েরা রে, আমি তখন কানতে কানতে বললাম আল্লাহ, আমি দেখলাম পুরুষের তুলনায় মেয়েদের সংখ্যা জাহান্নামে বেশি। বলো, পুরুষের সংখ্যা কম আর মহিলাদের সংখ্যা কোথায়? জাহান্নাম, দোজখে। আল্লাহ, নবীজির চোখে দেখা হাদিস, এমনি না যে হয়তো নবীকে এসে বলে দিল জিবরাইল আর তারপরে নবী, না, একদম নবীকে ডাইরেক্ট আল্লাহ দেখাই দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। যেই নবী দোজখ চোখে দেখে আসে, এই নবীর আপনি কি আজকে মর্যাদাকে অর্জন করতে চান? এই রসুলের আপনি ফজিলতকে অর্জন করতে পারেন? এই নবীকে আপনি আপনার মতো মেনে নিতে পারেন? মুসলমান, রসুল আমার দরদি। আরে এখনো নবী কাঁদছে মদিনায়, জোরে বলেন এখনো নবী। হাইরে দয়াল নবী বল দরদি নবী, এখনো নবী কান্দে মদিনায়। আমার দয়াল নবী দরদি নবী, এই নবী কান্দে সোনার, এই নবী উম্মতের প্যারা, উম্মত ছাড়া বেহেশতে একা নবী যাবে না। হায়রে জান্নাতে একা নবী যাবে না। বাবা দয়াল নবী দরদি নবী, এখনো নবী কান্দে মদিনায়। বলো এখনো নবী কান্দে। এই নবী এখানে কাঁদতেছে, আর নবী কেঁদেছেন জাহান্নামের গেটের পাশে। নবী আমার সাজদায় পড়ে কান্দে, মাওলা গো, এই আমার উম্মতের মধ্যে দেখছি মরদের সংখ্যা কম কম, আওরতের সংখ্যা বেশি বেশি। আল্লাহ গো কারণ কি? আল্লাহ পাক বলে, এই আমার হাবিব, এই মেয়েদের মধ্যে নামাজ কম, রোজা কম, এদের রোজা ভেঙে যায়, নামাজও কমে যায়, তার মধ্যে এদের মধ্যে বেশি করে না শুকরিয়া, আর তার সঙ্গে বড় বড় গুনাহ, স্বামীর সঙ্গে করে ঝামেলা। মুসলমান মা বোন রে খবরদার, ফাতেমা কোনোদিন আলীর সঙ্গে ঝামেলা করেন নাই। সুবহানাল্লাহ বলেন। এই মা বোনেরা রে, আপনাদেরকে রাসূল নিজের চোখে দেখে আসলেন। ভাইরা, আপনার বিবি আমার বিবি যদি খারাপ হয় আমাদের মনকে ভাঙ্গে দেয় রে। আলীর মন কোনোদিন ভাঙ্গে নাই ফাতেমা। এই জন্য রসুলকে আল্লাহ তাআলা জানাই, নবী গো, এরা নিজের স্বামীর সঙ্গে না শুকরিয়া করে, কথায় কথায় স্বামীর দিল ভাঙ্গা কথা বলে, স্বামীর কলিজা ফাটা কথা বলে, এই জন্য বেশিরভাগ আওরতরা জাহান্নামে দেখতে পান। আমার নবীর কান্না বেড়ে গেল। নবীজির কান্না কেন বাড়বে না? আমার নবী হলেন রহমাতাল লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী। এই গুনাহগার উম্মতের আযাব দেখে নবী আমার কেমনে থাকতে পারে? আমার উম্মত গুনাহগার, এরা কেমনে হবে পার? বলো উম্মত গুনাহ, এরা কেমনে হবে পার? নামাজ রোজা কম করেছে, বল না, নামাজ রোজা কেমনে হবে পার? আল্লাহ উম্মত গুনাহগার, মাওলা কেমনে হবে পার? দেখ না উম্মত এরা কেমনে হবে পার? নামাজ রোজা সঙ্গে করো, সময় থাকতে কোরআন পড়ো। নামাজ রোজা সঙ্গে করো, কোরআন শরীফ ঠিক মতো পড়ো, হাসরে হবি পার। আল্লাহ উম্মত গুনাহ এরা কেমনে হবে পার? দেখ না উম্মত গুনাহ মাওলা কেমনে হবে পার? নামাজ রোজা কম করেছে, ওদিকে নামাজ রোজা কেমনে হবে পার? আল্লাহ উম্মত গুনাহ। পারছেন তো? আপনারাও তো পারছেন আমার সাথ দিতে, খুব ভালো লাগছে। হাই রে উম্মত গুনাহ বল না কেমনে হবে পার? ইধার উম্মত গুনাহ ইধার কেমনে হবে পার? নবীর নামে দরুদ পড়ো, সালাম পড়ো ভাই। আরে দিনে দিনে দিন ফুরালো, আর তো সময় নাই।